মানবতার কল্যাণ। তিনি আমাদের শিখিয়েছেন, সেরা মানুষ সেই যে মানুষের উপকারে আসে। প্রয়োগ করো। তুমি যদি কোনো ব্যবসা শুরু করো, সেটার শুরুতেই নির্ধারণ করো, আমি কিভাবে আমার পণ্যের মাধ্যমে মানুষের সমস্যার সমাধান করব। এই চিন্তাই তোমাকে বারাকা বেস্ট অন্ট্রপ্রেনার বানাবে।
ট্রাস্ট ক্যাপিটাল, আস্থাকে সম্পদ মনে করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ক্যারিয়ারে টাকা নয়, মানুষের আস্থা অর্জনকে মূল পুঁজি বানিয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, একজন মানুষ যার ওপর মানুষ আস্থা রাখে, সে কখনো দেউলিয়া হয় না। মাইন্ড ট্রেনিং। প্রতিদিন নিজের মনে বলো, আমি আজ কারো আস্থা অর্জন করব, প্রতারণা নয়। এই এক বাক্যই তোমার ব্যবসাকে বদলে দেবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেই ব্যক্তি সবচেয়ে শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এটাই লিডারশিপের প্রথম পাঠ। তুমি যদি নিজের মন, সময় ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তোমার অধীনে হাজার মানুষ কাজ করতে পারবে। মাইন্ড ট্রেনিং। দিনের শুরুতে বলো, আজ আমি নিজের রাগ, অলসতা ও ভয়কে পরাজিত করব। এই অনুশীলন তোমাকে আত্মনেতৃত্বে উন্নত করবে।
বারাকা থিঙ্কিং, শুধু গ্রোথ নয়, বরকতের চিন্তা। আজকের দুনিয়া গ্রোথ, প্রফিট, স্পিড এই তিনটের পিছনে ছুটছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, বরকত মানে কমে নয়, শান্তিতে বেশি পাওয়া। তিনি বলতেন, যে ব্যক্তি হালাল রিজিকের চেষ্টা করে, সে আল্লাহর পথে একজন মুজাহিদ। প্রয়োগ করো। তুমি যখন মার্কেটিং করো, দাম নির্ধারণ করো বা বিজ্ঞাপন দাও, নিজেকে প্রশ্ন করো, আল্লাহ কি এতে রাজি হবেন? এই এক চিন্তা তোমার ব্যবসাকে আখিরাতমুখী করে তুলবে।
জবাবদিহিতার দৃষ্টি।